জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে একটি চাঞ্চল্যকর প্রতিবেদন। সুখবর, বারো ফেব্রুয়ারির নির্বাচন এবারে ভেস্তে যাচ্ছে। আওয়ামী লীগকে ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন নয়। এ নিয়ে থাকবে আমাদের একটা বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এবারে জানিয়ে দিব দেহরক্ষী ও বাসভবনে নিরাপত্তা পেলেন জামায়াতের আমির। সব শেষে জানিয়ে দিব ঢাকায় গিরিল কেটে বাসায় ঢুকে জামাত নেতাকে হত্যা। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। সুখবর, বারো ফেব্রুয়ারির নির্বাচন ভেস্তে যাচ্ছে। আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচনই হবে না। দেশের রাজনীতি এখন এমন এক মোড়ে দাঁড়িয়ে আছে যেখানে সত্য ধীরে ধীরে পরিষ্কার হচ্ছে এবং বিভ্রান্তির কুয়াশা কাটতে শুরু করেছে। বারো ফেব্রুয়ারিকে কেন্দ্র করে যে নির্বাচন আয়োজনের চেষ্টা চলছিল সেটি বাস্তবে আর টেকসই থাকছে না, বরং রাজনৈতিক, আইনি ও আন্তর্জাতিক বাস্তবতায় দিন দিন স্পষ্ট হচ্ছে যে আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো নির্বাচনই গ্রহণযোগ্য হবে না। আর সেই কারণেই এই তথাকথিত নির্বাচন ভেস্তে যাওয়ার দিকেই এগোচ্ছে। প্রথমত, নির্বাচন মানেই অংশগ্রহণ, নির্বাচন মানেই প্রতিদ্বন্দ্বিতা, নির্বাচন মানেই জনগণের প্রকৃত মতামতের প্রতিফলন। কিন্তু যখন দেশের সবচেয়ে বড়, সবচেয়ে পুরনো এবং সবচেয়ে বেশি জনসমর্থন থাকা রাজনৈতিক দলকে পরিকল্পিতভাবে বাইরে রাখা হয়, তখন সেই প্রক্রিয়াকে নির্বাচন বলা যায় না, বলা যায় একটি প্রশাসনিক আয়োজন, যার সঙ্গে গণতন্ত্রের ন্যূনতম সম্পর্কও নেই। গত কয়েক সপ্তাহে আমরা দেখেছি দেশের ভেতরে আইনি জটিলতা বাড়ছে, হাইকোর্টে একের পর এক রিট, নির্বাচন কমিশনের সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন, প্রার্থীদের মনোনয়ন বাতিল সংক্রান্ত অনিশ্চয়তা, সব মিলিয়ে নির্বাচনের রোডম্যাপ যে মসৃণ নয় সেটি এখন আর গোপন কিছু নয়। এর পাশাপাশি রাজনৈতিক বাস্তবতা আরও স্পষ্ট। বিএনপি নির্বাচন চায় ঠিকই, কিন্তু প্রতিদ্বন্দ্বিতা ছাড়া ক্ষমতায় যাওয়ার যে স্বপ্ন সেটিও আন্তর্জাতিক মহল সহজভাবে মেনে নিচ্ছে না। আর জামাত ও তাদের জোট সঙ্গীরা কখনো লেভেল প্লেয়িং ফিল্ডের কথা বলে, কখনো পিআর পদ্ধতির কথা তুলে ধরে, কখনো আবার নির্বাচন পিছিয়ে দেওয়ার যুক্তি হাজির করে। সব মিলিয়ে তারাও যে এই সময়ে নির্বাচন নিয়ে পুরোপুরি প্রস্তুত নয় সেটিও প্রকাশ্যে। এর মধ্যেই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আন্তর্জাতিক অবস্থান। শুরুতে যেসব দেশ কূটনৈতিক ভাষায় সংযত মন্তব্য করেছিল, তারা এখন লিখিত বিবৃতি দিয়ে স্পষ্টভাবে বলছে সব প্রধান রাজনৈতিক দলের অংশগ্রহণ ছাড়া কোনো নির্বাচনকে গণতান্ত্রিক বলা যায় না। আর এই বক্তব্য শুধু কোনো একক দেশের নয়, বরং যুক্তরাজ্য, জাতিসংঘ ঘনিষ্ঠ মহল এবং অন্যান্য প্রভাবশালী আন্তর্জাতিক অংশীদারিদের দৃষ্টিভঙ্গির প্রতিফলন। তারা পরিষ্কার করে বুঝিয়ে দিচ্ছে যে একটি নির্বাচিত সরকার ছাড়া অনির্বাচিত কোনো প্রশাসন যদি কোটি কোটি ভোটারের রাজনৈতিক অধিকার কার্যত স্থগিত করে দেয়, তাহলে সেটি গণতন্ত্রের পরিপন্থী হবে এবং এমন প্রক্রিয়াকে আন্তর্জাতিক স্বীকৃতি দেওয়া কঠিন হয়ে পড়বে। এখানেই আওয়ামী লীগের অবস্থান গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। দলটি শুরু থেকেই বলে আসছে যে নৌকা প্রতীক না থাকলে, দলীয় অংশগ্রহণ না থাকলে তাদের সমর্থকেরা ভোটকেন্দ্রে যাবে না এবং এটি কোনো হঠকারী সিদ্ধান্ত নয়, বরং একটি কৌশলগত রাজনৈতিক অবস্থান যার পেছনে আছে জনমত, মাঠের বাস্তবতা এবং আন্তর্জাতিক সমীকরণের হিসাব। বাস্তবে দেখা যাচ্ছে আওয়ামী লীগ শক্ত কোনো উস্কানিমূলক কর্মসূচিতে না গিয়েও পরিস্থিতিকে নিজের পক্ষে নিয়ে আসছে, কারণ সময় যত গড়াচ্ছে ততই স্পষ্ট হচ্ছে যে অংশগ্রহণহীন নির্বাচনের দিকে এগোনো মানে শুধু একটি ভোটের দিন পার করা নয়, বরং ভবিষ্যতের জন্য বড় রাজনৈতিক অস্থিরতার বীজ বপন করা। সাধারণ মানুষের মাঝেও এই উপলব্ধি বাড়ছে যে ভোট যদি আগেই নির্ধারিত হয়ে যায়, যদি বড় একটি অংশ ভোট বর্জন করে, তাহলে সেই ভোট দিয়ে গঠিত সরকার কতটা বৈধ হবে? এই প্রশ্নের কোনো সন্তোষজনক উত্তর নেই। প্রশাসনের ভেতরেও অস্বস্তি তৈরি হচ্ছে, কারণ নির্বাচন পরিচালনা করা মানেই শুধু ব্যালট বাক্স বসানো নয়, বরং নির্বাচনের পর দেশ চালানোর মতো রাজনৈতিক বৈধতা নিশ্চিত করা। আর সেটি এই মুহূর্তে নিশ্চিত করা যাচ্ছে না, যার ফলে ধীরে ধীরে একটি বাস্তবতা সামনে আসছে। বারো ফেব্রুয়ারি নির্বাচন যত এগোচ্ছে বলে দেখানো হচ্ছে, বাস্তবে ততই সেটি অনিশ্চিত হয়ে পড়ছে। রাজনৈতিক দলগুলোর কৌশল, আদালতের সময়সীমা, আন্তর্জাতিক পর্যবেক্ষকদের শর্ত, কূটনৈতিক চাপ সবকিছু মিলিয়ে একটি সিদ্ধান্তের দিকেই ইঙ্গিত করছে যে এই নির্বাচনের পথ মসৃণ নয় এবং শেষ পর্যন্ত এটি থমকে যাওয়াই সবচেয়ে সম্ভাব্য পরিণতি। দেহরক্ষী ও বাসভবনে নিরাপত্তা পেলেন জামায়াতের আমির। ঢাকা পনেরো আসনের এমপি প্রার্থী ও জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের ব্যক্তিগত নিরাপত্তা নিশ্চিতে অস্ত্রধারী দেহরক্ষী বা গানম্যান দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। একই সঙ্গে তার বাসভবনের নিরাপত্তার জন্য পোশাকধারী সশস্ত্র পুলিশ মোতায়েন করতে বলা হয়েছে। মঙ্গলবার এক প্রজ্ঞাপনে এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পুলিশ সদর দপ্তরকে নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এ প্রজ্ঞাপনে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, জামায়াতের আমির শফিকুর রহমানের উচ্চমাত্রার নিরাপত্তার ঝুঁকি বা হুমকি বিদ্যমান। এ কারণে তার ব্যক্তি নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করতে গানম্যান নিয়োজিত করা এবং বাসভবনের নিরাপত্তার জন্য পোশাকধারী সশস্ত্র পুলিশ নিয়োজিত করার বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের অনুরোধ করা হলো। এর আগে গত বছরের সতেরো ডিসেম্বর জামায়াতের আমির শফিকুর রহমানের জন্য সার্বক্ষণিক গানম্যান ও বাসভবনের নিরাপত্তার জন্য পোশাকধারী সশস্ত্র পুলিশ সদস্য চেয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আবেদন করা হয়। দলের অফিস সেক্রেটারি আফমা আব্দুস সত্তার আবেদনটি করেন। এই আবেদন যাচাই বাছাই শেষে গানম্যান ও বাসভবনের নিরাপত্তা দেওয়ার এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখন পর্যন্ত জামায়াতে ইসলামীর আমির সহ চারজনকে গানম্যান দেওয়া হলো। এর আগে চরমোনাই পীর ও ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি ও বিএনপি নেতা মাসুদ অরুণ গানম্যান পেয়েছেন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অস্ত্রের লাইসেন্স ও অস্ত্রধারী দেহরক্ষীর চেয়ে আবেদন করেছিলেন বিশ জনের মতো রাজনীতিবিদ। কারোর কারোর ক্ষেত্রে দলের পক্ষ থেকে নিরাপত্তার ব্যবস্থা করতে অনুরোধ জানিয়ে চিঠি দেওয়া হয়েছিল। সেসব আবেদনের বিষয়ে এখন সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। চোদ্দ ডিসেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয় রাজনৈতিক গুরুত্বপূর্ণ ব্যক্তি ও জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থীর অনুকূলে আগ্নেয়াস্ত্র লাইসেন্স ও রিটেইনার নিয়োগ নীতিমালা দুই হাজার পঁচিশ জারি করে। জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ ব্যক্তি ও সংসদ নির্বাচনের প্রার্থীদের জন্য আগ্নেয়াস্ত্রের লাইসেন্স ও সশস্ত্র রক্ষী নিয়োগে এই নীতিমালা করা হয়। ঢাকায় গ্রিল কেটে বাসায় ঢুকে জামায়াতের নেতাকে হত্যা। রাজাবাজার এলাকায় নিজ বাসভবনে হত্যা করা হয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর এক নেতাকে। নিহত আনোয়ার উল্লাহ ঢাকা মহানগর উত্তরের শেরেবাংলা নগর দক্ষিণ থানার পশ্চিম রাজাবাজার ওয়ার্ডের সহসভাপতি ছিলেন। তার গ্রামের বাড়ি কুমিল্লায়। পেশায় তিনি একজন হোমিওপ্যাথি চিকিৎসক ও শিক্ষক ছিলেন। তিনি স্ত্রীকে নিয়ে ওই ভবনের দ্বিতীয় তলার ফ্ল্যাটে বসবাস করতেন। গত সোমবার দিবাগত রাত আনুমানিক আড়াইটার দিকে এ ঘটনা ঘটে। গতকাল রাত মঙ্গলবার আটটা পর্যন্ত কোনো মামলা হয়নি। একটি সিসিটিভি ভিডিও ফুটেজে দেখা যায়, প্রথমে বারান্দার গ্রিল এবং পরে একটি কক্ষের জানালার গ্রিল কেটে দুই ব্যক্তির বাসায় প্রবেশ করে। প্রায় দুই ঘন্টা পর তাদের বের হতে দেখা যায়। খবর পেয়ে পুলিশ ও অপরাধ তদন্ত বিভাগের ক্রাইম সিন ইউনিটের সদস্যরা ঘটনাস্থল থেকে আলামত সংগ্রহ করেন। পরিবার সূত্রে জানা গেছে, খুনিরা ভেতরে ঢুকে আনোয়ারুল্লাহ আনোয়ার ও তার স্ত্রীর হাত পা বেঁধে তাকে খুন করে। এরপর তারা আট ভরি স্বর্ণ ও নগদ পাঁচ লাখ টাকা লুট করে নেয়।